যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও দুর্দান্ত একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা সুখবর, প্রাথমিকে প্রায় 20,000 সহকারী শিক্ষক নিয়োগের শূন্য পদ সৃষ্টি। এছাড়াও প্রত্যেকটি বিদ্যালয়ে পুষ্টিকর খাবারের ব্যবস্থা করবে সরকার। এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন the দৈনিক শিক্ষা.com প্রকাশ করা হচ্ছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্টে থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে দেখতেই পাচ্ছেন প্রাথমিকে প্রায় 20,000 সহকারী শিক্ষকের পদ সৃষ্টি করা হচ্ছে। এছাড়া বিদ্যালয়গুলো মিড ডে মিলে পুষ্টিকর খাবার দেওয়ার পুরনো সিদ্ধান্ত বাস্তবায়ন এবং বার্ষিক পরীক্ষার মূল্যায়ন 4 স্তরে করারও পরিকল্পনা করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্র দৈনিক শিক্ষা.কমকে এইসব তথ্য নিশ্চিত করেছে। একজন অতিরিক্ত সচিব জানান, বিদ্যালয়গুলোয় সহকারী শিক্ষকের প্রায় 20,000 নতুন পদ সৃষ্টি করা হচ্ছে। এর মধ্যে 9,572টি সহকারী প্রধান শিক্ষকের পদ ইতিমধ্যে অনুমোদন দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, যা সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পূরণ করা হতে পারে। আর সঙ্গীত, শারীরিক শিক্ষার শিক্ষকের জন্য 5,166টি পদ এবং চারুকলার শিক্ষকদের জন্য 5,000-এর বেশি পদ সৃষ্টির কাজ শুরু হয়েছে। এসব শিক্ষককে অঞ্চলভিত্তিক পদায়ন দেওয়া হতে পারে। জানতে চাইলে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় উপদেষ্টা ডক্টর বিধানচন্দ্র রায় পোদ্দার জানান, প্রাথমিক শিক্ষার মানোন্নয়ন, শিক্ষকের নতুন পদ সৃষ্টি ও মিড ডে মিল চালু ইত্যাদি। মন্ত্রণালয় সূত্র বলছে, চলতি বছর থেকেই প্রাথমিক পর্যায়ের সব শ্রেণীতে শ্রেণীভিত্তিক মূল্যায়নের পাশাপাশি বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। আর এই পরীক্ষার মূল্যায়ন হবে 4 স্তরে। এর মধ্যে 39 নম্বর পর্যন্ত সহায়তা প্রয়োজনীয় স্তর, এরপর দেখতে পাচ্ছেন 40 থেকে 59 পর্যন্ত সন্তোষজনক, 60 থেকে 79 পর্যন্ত উত্তম এবং 80 থেকে 100 পর্যন্ত অতি উত্তম স্তর বলে বিবেচিত হবে। জানা যায় আগামী 2 ডিসেম্বর থেকে প্রাথমিকের সব শ্রেণীতে বার্ষিক পরীক্ষা শুরু হতে পারে। ইতিমধ্যে এই বিষয়ে বিদ্যালয়গুলোর নির্দেশনাও পাঠানো হয়েছে। জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আব্দুল হাকিম বলেন, বার্ষিক পরীক্ষা নেওয়ার বিষয়ে বিদ্যালয়গুলোর নির্দেশনা পাঠানো হয়েছে, দ্রুতই রুটিন প্রকাশ করা হবে। দেশের প্রাথমিক বিদ্যালয় রয়েছে 1,14,539টি, এর মধ্যে সরকারি প্রাথমিক বিদ্যালয় 65,565টি। এসব বিদ্যালয়ে শিক্ষার্থী রয়েছে 2,05,46,091 জন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট ভিডিও। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।